ঠিকঠাকভাবে কেক যদি আমরা বাসায় তৈরি করতে পারি, সেক্ষেত্রে দেখা যায় কেকটা আর বাইরে থেকে কিনেই খেতে হয় না, আর বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, বিকেলে চায়ের সাথেও খাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক, এরকম একটি ঝটপট আজকে আপনাদের সাথে কাপ কেকের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর প্লিজ এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন কেক তৈরি করার জন্য নিয়েছি একটি ডিম, আর নিয়েছি 1/3 কাপ পরিমাণে চিনি, নিয়েছি 1/4 কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। আপনারা কিন্তু এখানে চাইলে বাটারও ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কেকটা খেতে আরও বেশি মজার হবে। এখন ডিম, চিনি আর তেলটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। ততক্ষণ মেশাবো যতক্ষণ না এই ডিমটা একদম সাদাটে হয়ে যায়। যখন সাদা হয়ে যাবে তারপরও দেখবেন কিন্তু চিনিটা আস্ত আস্ত থেকে যায়। তো চিনিটা যাতে আস্ত না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। সব কিছু মেশানো যখন হয়ে যাবে, আমি এখানে ইউজ করছি ফ্লেভার, আপনারা চাইলে যে কোনো ফ্লেভার ইউজ করতে পারেন। আমি এখানে অরেঞ্জ ফ্লেভার ইউজ করছি। আর এখানে যদি ফ্লেভার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে চাইলে লেবুর রস আর লেবুর যে গ্রিন স্কিনটা সেটাও গ্রেট করে দিতে পারবেন। এখন নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা, 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন এই ময়দাটা আর বেকিং পাউডারটা ভালোভাবে একটু চেলে নেব, এতে কিন্তু কেকটা অনেকটা ফ্লাফি হবে আর নরম তুলতুলে হবে। যখন এই কেকের ব্যাটারটা তৈরি করবেন তখন যদি আপনার কাছে মনে হয় যে না, কেকের ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে 2 টেবিল চামচ গুঁড়া দুধ লিকুইড দুধ এখানে ইউজ করতে পারবেন। দেখা যায় অনেক ক্ষেত্রে ডিমের সাইজ বড় ছোট থাকে, যার কারণে হাফ কাপ ময়দা অ্যাড করতে আপনার কোনো সমস্যাও হতে পারে। তো এই ব্যাটারটা একদমই স্মুথভাবে তৈরি করে নেব যাতে কোনো লাঞ্চ না থাকে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যত স্মুথভাবে এই ব্যাটার তৈরি করবেন আপনার কেকটা কিন্তু ততই বেশি ভালো হবে। এই যে দেখেন কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। এখন কেকের জন্য ব্যাটার রেডি। আর আজকের কেকটা আমি তৈরি করব কাপে। তো এখানে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে ব্রাশ দিয়ে এরপরে এর ভিতরে কিছুটা পরিমাণে ময়দা, আটা যাই আছে হাতের কাছে দিয়ে একটু কোট করে নেব। এতে কেকটা বেক হওয়ার পরে কিন্তু কেকটা আর কাপের গায়ে আটকে যাবে না, এটা মোল্ড আউট করতে অনেক সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাকি ময়দাটা আমি হাতে ঢেলে নিয়েছি। এখন এই কাপটা কিন্তু ভরে একদমই দেওয়া যাবে না, অর্ধেক পরিমাণ আমি ব্যাটার দিয়েছি। এই কেকটা ফুলে কিন্তু একদমই কাপ ভরে যাবে, তাই অর্ধেক পরিমাণে কাপ খালি রাখতে হবে। এরপরে আমি কেকটা চুলায় বেক করব। এর জন্য এরকম একটি স্ট্যান্ড বসিয়েছি হাঁড়ির ভিতরে। এখন কাপগুলো আমি বসিয়ে দেব। আর কাপগুলো যাতে একটু টাল না থাকে, বাঁকা না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু কেকটা একদমই পারফেক্টলি মাঝখানে ফুলে উঠবে আর কেক বাঁকা হবে না। তো একটি কাঠি দিয়ে একটু নাড়িয়ে দেব, যদি ভিতরে কোনো বাবল থেকে থাকে তাহলে আর থাকবে না। এখন এরকম ঢেকে অপেক্ষা করছি ঘড়ি ধরা 35 মিনিটের মতো। 35 মিনিটের ভিতরে কিন্তু কেকটা বেক হয়েছে। দেখেন কতটা সুন্দরভাবে হয়েছে, আর বিশ্বাস করেন অনেক মজা হয়েছিল কেকটা খেতে। আর দেখেন কাপগুলো কিন্তু একদমই আগের মতোই আছে, কোনো সমস্যা হয়নি কাপে। আর আপনারা যদি ওভেনে বেক করতে চান সেক্ষেত্রে কিন্তু 170 ডিগ্রি সেন্টিগ্রেডে একটা 25 মিনিট বেক করলেই হয়ে যাবে। এখন আমি একটা কেক আপনাদের সাথে কেটে শেয়ার করছি যে ভেতর থেকে কতটা ফ্লাফি আর জালিদার হয়েছে। তো আশা করি আজকের রেসিপি অনেক ভালো লাগবে। চাইলে এরকম কেক তৈরি করে বাচ্চার টিফিনে অথবা বিকেলে চায়ের সাথে খেতে অনেক মজার হয়। দেখা হবে নতুন পর্বে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।